আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা বাইরে এসেছি বিকালবেলা হাঁটতে, সকালবেলা রিফাতে নিয়ে বাইরে এসেছি, কিন্তু রিফাতের ডিউটি শুরু হয়ে গেছে, রাতেরবেলা ডিউটি আছে, তার জন্য এখন আমরা বিকালবেলা বাইরে এসেছি। আর বিকালবেলা বাইরে না আমাদের সিদ্ধান্ত আগে থেকে ছিল। তো এখানের মধ্যে বাইরে না আগে শুনতেছি অনেক বৃষ্টি পড়তেছে, ঘুম থেকে উঠে দেখি। আর ওই লোকের যে মোবাইল ভেঙে গেছে, মোবাইল ভেঙে গেছে, মোবাইলে কি হয়েছে মেসেজ টেসেজ কোনো কিছু দিতে পারতেছে না। কিন্তু আমরা আরো আগে বাইরে কথা ছিল, আমিও ঘুমাই পড়ছিলাম। পরবর্তীতে আল্লাহর রহমতে এখন বাইরে এসে বাইরে ঘুরে ফেরা করবো। আর আকাশ অবস্থা অনেক সুন্দর, যা মোটামুটি বৃষ্টি হলে কিন্তু ভালো লাগতো না, বৃষ্টি হলে ভালো লাগতো না। তখন আমরা এখন বাইরে এসেছি, আগে আগে বৃষ্টি হয়ে গেছে, আর আকাশ অবস্থা খুবই সুন্দর এখন। তো চলেন, তো কথা বলতে বলতে অবশ্য আমরা চলে আসছি আমাদের সে চিরচেনা জায়গায়। হুট করে ক্যামেরা দেখে নেবো। এই দেখেন কত সুন্দর জায়গা, একটা মানুষও নাই, শুধু আমরা দুইজনে এখানে ঘোরাফেরা করতেছি। আর একটা বিড়াল আছে, ওই যে এই যে বিড়ালটা এই যে চিপার মধ্যে ঢুকে গেছে, অনেক সুন্দর লাগে কিন্তু।
আমরা যে জায়গাটার মধ্যে ঘুরতে আসছি ওই জায়গাটা পুরোপুরি এয়ারপোর্টের পাশে। তো কিছুদিন আগে আমি পিক তোলার সময় দেখলাম কি আমার পাশ দিয়ে বিমান যাইতেছে। আমি এটা দেখে তো খুব বেশি অবাক হয়ে গেছিলাম, খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। পরবর্তীতে ছবি তুলতে চাইছিলাম কিন্তু সময় ছিল না, পারি নাই, বিমানটা চলে গেছে। পরবর্তীতে আজকে দেখলাম, আজকে কি আমার হাত থেকে ব্যাগ ট্যাগ সব ফালাইয়া ভিডিও শুট করা শুরু করলাম। একবার পাশে এয়ারপোর্ট, আর এখানের মধ্যে অনেক সুন্দর বিমান নামে দেখা যায়, খুব নিচ থেকে দেখা যায়।
আকাশে তাকিয়ে দেখো, হ্যাঁ এই দেখেন আমি ডিউটিতে, ইয়া রিফাতে ডিউটিতে যাইতেছে, আমি ঘুরতে আইছি, আমি আর ওই যে ভাইয়ে ঘুরতে আইছি। এমন সময় রিফাতে ডিউটি যাইতেছে, আমার দূর থেকে দেখা ছিঁড়ে বলাইছে, এই যে ডিউটিতে যাইতেছে। আমি জানতাম না যে বৃষ্টি হইব। হন আর বেটা কি মাইয়া মাইয়া বলার লাগে এমন করছিস? এই দেখেন আমরা মূলত এখানে ঘুরতে আইছি, ওই যে এনে পরে ওই ডিউটি যাইতেছে, ডিউটি যাওয়ার সময় সময় দূর থেকে দেখে চিনা পালাইছে, শিয়াব শিয়াব করে ডাকতেছে। আমি কে যাবো শিয়াব করবো কেরায়, এরপরে দেখা যায় তুই। তো মোটামুটি ভালোই ঘুরলাম, সন্ধ্যা হয়ে যাইতেছে, সব ভিডিও তো আর করি নাই, ভালোই ঘুরলাম, সময়টা ভালোই কাটলো। ইনশাল্লাহ আমরা আবার একদিন আসবো। আজকে ওয়েদারটা ওই বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা খুবই খারাপ, খারাপ ভালো দুইটা একসাথেই। আলহামদুলিল্লাহ মোটামুটি সময়টা ভালো গেল। ইনশাল্লাহ আবার কোনো একদিন দেখা হইব কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।